এসএসসি পরীক্ষায় আসছে বড় পরিবর্তন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন কারিকুলামে ষান্মাসিক পরীক্ষা দিচ্ছ, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের প্রশ্নপত্র কিন্তু বোর্ড কর্তৃক নৈপুণ্য অ্যাপে পরীক্ষার আগের রাতে প্রকাশ করা হবে এবং আমি আমার চ্যানেলে মূল প্রশ্নপত্র ইতিমধ্যেই প্রথম পরীক্ষার জন্য আপলোড দিয়েছিলাম, তোমরা সেখানে আমাকে অনেক বেশি সাড়া দিয়েছো। তো বন্ধুরা, এরই মধ্যে তোমাদের নিউজ টোয়েন্টি ফোর থেকে একটা বড় নিউজ চলে আসছে, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষায় আসছে বড় পরিবর্তন। তো বন্ধুরা, কি পরিবর্তন আসছে সেটি জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো, আমি বিস্তারিত নিউজটা পড়ছি। নতুন কারিকুলামের সরি নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন কাঠামোর চূড়ান্ত অনুমোদন দিয়েছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি। নতুন শিক্ষাক্রম অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে হবে এসএসসি ও সমমান পরীক্ষা। এছাড়া নতুন মূল্যায়ন পদ্ধতিতে পরীক্ষায় লিখিততে থাকবে পঁয়ষট্টি শতাংশ নম্বর এবং বাকি পঁয়ত্রিশ শতাংশ থাকবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে। এটা কিন্তু তোমরা ইতিমধ্যেই জেনে গেছো, আর তোমরা এভাবেই পরীক্ষা দিচ্ছ। তোমাদের লিখিত হচ্ছে পঁয়ষট্টি শতাংশ এবং তোমাদের ব্যবহারিক হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের পরবর্তীতে বলা হচ্ছে যে চূড়ান্ত হওয়া মূল্যায়ন পদ্ধতিতে এসএসসিতে কেউ সর্বোচ্চ দুই বিষয়ে ফেল করলেও এইচএসসিতে ভর্তির সুযোগ পাবে, তবে পরবর্তীতে ওই দুই পরীক্ষায় পাশ না করলে সনদ পাবে না। এছাড়া আগের মতো জিপিএর ভিত্তিতে ফল প্রকাশ হবে না। অর্থাৎ তোমরা যদি এসএসসি পরীক্ষায়, অবশ্যই ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা, ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় কেউ যদি ফেল করো কমপক্ষে সরি সর্বোচ্চ দুইটা সাবজেক্টে, তাহলে তোমরা কিন্তু কলেজে ভর্তি হতে পারবে এবং কলেজে ভর্তি হয়ে আবার তোমাকে পরবর্তী সালে অর্থাৎ সাতাশ সালে গিয়ে আবার তোমাকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পাশ করতে হবে। যদি পাশ করতে না পারো তাহলে কিন্তু এসএসসি পরীক্ষার সার্টিফিকেট পাবে না। এমনকি তোমাদের বর্তমান কারিকুলামে কিন্তু কোনো জিপিএ থাকবে না। এরপর দেখো, গত সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এনসিসিসির সভায় এসব সিদ্ধান্ত গৃহীত হয়। এরপর দেখো, সূত্রে জানা গেছে এনসিটিবির উপস্থাপিত পাবলিক পরীক্ষা মূল্যায়ন কাঠামোতে নতুন করে বড় কোনো পরিবর্তন করা হয়নি। শুধুমাত্র সাত স্কেলকে আরও সহজে বোঝার জন্য ইংরেজি বর্ণ যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, তোমাদের যে সাতটা স্কেল আছে না এখন বর্তমানে অনন্য সহজ যে সাতটা স্কেল, এই সাতটা স্কেলকে বোঝার জন্য কিন্তু গ্রেডিং সিস্টেম থাকবে। এখন ভাইয়া ব্যাপারটা কেমন একটু বুঝিয়ে বলি। দেখো, এখন যেমন ফাইভ পয়েন্ট পাইলে এ প্লাস যেমন গ্রেড, মনে রাখবা এ প্লাস গ্রেড থাকবে এখনও এখনও কিন্তু গ্রেড এ প্লাস থাকবে, কিন্তু এই যে point five point zero zero এইটা আর থাকবে না, বুঝতে পারছো তোমরা? আবার এ গ্রেড ঠিকই থাকবে, কিন্তু আগে এ গ্রেড মানে কি ছিল ফোর পয়েন্ট জিরো জিরো, কিন্তু বর্তমানে আর ফোর পয়েন্ট থাকবে না, মানে পয়েন্ট থাকবে না, সংখ্যা থাকবে না, কিন্তু গ্রেড এ গ্রেড ঠিকই থাকবে। অর্থাৎ তোমাদের গ্রেডিং সিস্টেমটা কিন্তু থাকবে, কিন্তু তোমাদের কোনো প্রকার পয়েন্ট থাকবে না বা জিপিএ থাকবে না। আচ্ছা, এরপরে দেখো, আর মাধ্যমিক স্তরের মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করার আগে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ফলাফল দেখার সিদ্ধান্ত হয়েছে। সূত্র আরও জানায়, বিষয়ের চাহিদা ও যোগ্যতা অনুযায়ী প্রকল্পভিত্তিক কাজ সমাধান, সমস্যা সমাধান, অ্যাসাইনমেন্ট ইত্যাদির পাশাপাশি লিখিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। এনসিটিবি প্রস্তাবিত লিখিত মূল্যায়নে ওয়েটেজ পঁয়ষট্টি শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে পঁয়ত্রিশ শতাংশ ওয়েটেজ রাখা। প্রতিটি বিষয়ের মূল্যায়ন বিরতিসহ পাঁচ ঘন্টা রাখা ইত্যাদি কোনো পরিবর্তন করা হয়নি। অর্থাৎ তোমরা জানো তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে দশটায় এবং পরীক্ষা শেষ হচ্ছে চারটায়, অর্থাৎ মাঝখানে একটা থেকে দুইটা তোমাদের গ্যাপ দেয়া হচ্ছে, অর্থাৎ তোমাদের বিরতি দেয়া হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, এখানে কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান এবং পরিকল্পনা প্রণয়ন। অর্থাৎ এই কাজগুলো কিন্তু তোমাদের নতুন কারিকুলামে করতে হচ্ছে। মূল্যায়ন প্রক্রিয়ার প্রস্তাবনায় কয়েকটি সরি এক একটি বিষয়ে পাঁচ ঘন্টা পরীক্ষা নেওয়ার কথা আলোচনা হয়েছিল, তবে এনসিটিবির সভায় এ বিষয়ে আরও নমনীয় হওয়ার সিদ্ধান্ত হয়। এক্ষেত্রে প্রতিটি বিষয়ে সর্বোচ্চ এক স্কুল দিবসে মূল্যায়নের সিদ্ধান্ত হয়। নতুন নিয়মে শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে হবে এসএসসি পরীক্ষা। বর্তমানে এসএসসি পরীক্ষায় অংশ নিতে দশম শ্রেণীতে নির্বাচনী পরীক্ষায় অর্থাৎ টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ হতে হয় শিক্ষার্থীদের। তবে নতুন শিক্ষাক্রমে নির্বাচনী পরীক্ষা হবে না বলে জানা গেছে। অর্থাৎ এখন যেমন টেস্ট পরীক্ষায় যারা পাশ করতে পারে তারাই এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, কিন্তু নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষার আগে যে টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষা কিন্তু হবে না। এক্ষেত্রে কোনো শিক্ষার্থী যদি দশম শ্রেণীতে সত্তর শতাংশ কর্মদিবস উপস্থিত না থাকে তাহলে সে পাবলিক অংশ নিতে পারবে না। অর্থাৎ তোমাদের কিন্তু এখন উপস্থিতির হারটা দেখবে, উপস্থিত থাকতে হবে তোমাদের কমপক্ষে সত্তর শতাংশ, মানে সত্তর পার্সেন্ট, অর্থাৎ একশো দিনের মধ্যে সত্তর দিন কমপক্ষে উপস্থিত থাকতে হবে। এর আগে নতুন শিক্ষাক্রম গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে বাস্তবায়ন করা হয়, আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম এবং নবম শ্রেণীতে। এরপর দুই হাজার পঁচিশ সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, দুই হাজার ছাব্বিশ সালে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ও দুই হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে এই কার্যক্রম বা শিক্ষাক্রম চালু হবে। নতুন কারিকুলামের মূল্যায়ন সম্পর্কে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মশিউজ্জামান বলেন, আমরা এনসিটিবি থেকে যে প্রস্তাবনা দিয়েছিলাম সেটি চূড়ান্ত করা হয়েছে, তবে কিছু পরিবর্তনের জন্য বলা হয়েছে। তো বুঝতেই পারতেছো বন্ধুরা তোমাদের সম্পূর্ণ নিউজটিতে কি বলা হচ্ছে, অর্থাৎ তোমাদের পরীক্ষার ধরন সম্পর্কে এখানে বিস্তারিত একটা ধারণা তুলে ধরা হলো। তো বন্ধুরা, এই ভিডিওটি বা নিউজটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।